আসসালামু আলাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের তৃতীয় এবং চতুর্থ পর্ব লিখেছেন ইলমা বেহরোস। পুরুয়া পদ্মজাকে জিজ্ঞেস করল আপা স্কুলে যাব না পদ্মজা বলল যাবো পূর্ণা বলল তাড়াতাড়ি করো তারা দিয়ে পুরুয়া বাড়িতে ঢুকল পদ্মজা বাড়ির পিছনে নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এই নদীর নাম মাদিনী ছন্দনাম গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলের কানাই কানাই ভরে উঠেছে সে যেন স্রোতস্বেনি ঘোলা জলের একটানা না স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসে ঘন সবুজ কচুরিপানা পদ্মজারা এই দৃশ্য দেখতে বেশ লাগে চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়ল তার সেদিন রাতে হেমলতার ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এর পরের দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢোকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই হিমেল বলল আপা এই পদ্ম আপাকই পদ্মজা বলল কি হয়েছে মামা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হেমেল ডাকলো আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন বললেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে রাইতে কে জানি মাইরা ফেলেছে আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল পদ্মজা তাৎক্ষণিক সন্দেহহীন চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন হেমলতা বলল পুরোনা প্রেমাকে আসতে দিস না আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা শোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখনো শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার বড় ভাই খুন হয়েছে একমাস তো প্রতিদিন নিয়ম করে কাঁদবে পদ্ম যা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবু এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মচার বুক ধক করে উঠল গ্রামের কাছেই শহর থানা পুলিশ নিশ্চয়ই এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়লো সে খুব ঘামছে নাক মুখ গোলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনে খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীতুপূর্ণা পদ্মচার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে করে উঠে দাঁড়ালো মাথায় আঁচল টেনে নিয়ে পূর্ণার প্রেমাকে চা বলল দেখে বোন বাড়ি আরো মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঠেলে হানিফের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকর্ষিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মার বোন তারা হাউমাউ করে কাচ্ছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষু ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত দেখে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেকদিন পাওয়া হয়নি সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভীতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভ্রু কঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মুচাকে এদিক ওদিক উঁকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ শক্ত করে পদ্মুচার মুখ ঘুরে দেন পদ্মুচা দ্রুত ওড়নার আঁচল মুখে চেপে ধরে করে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে আসুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন কোয়াল ঘর থেকে উঁকি দিচ্ছে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হ্যানিফের লাশ নিয়ে গেল লোকমুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চঘাটে লাশ ফাঁসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড় কমে গেছে হেমলতর মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠানের এক কোণে বসে আছে পদ্মজা গুটি পায়ে গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন সে হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে সে কিরিমিরি করে বলেন তুই খুন করেছিস হেমলতা বলল তোমার কেন মনে হচ্ছে এমন হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্ম শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে হেমলতার মা বলল কাল রাইতে তুই আইসিলি হানিফের ঘরে আমি দেহি নাই আর আগে ক্যাপসে মঞ্জুরা হেমলতা বলল হ্যাঁ আসছি হেমলতার নির্বিকার স্বীকারোত্তি হেমলতার মা বলল কেন মারলি আমার সেরা ডারে তোর কি ক্ষতি করছে হেমলতা বলল আসছে বলেই কি আমি খুন করেছি হেমলতার মা বলল এত রাইতে তুই আর তার কাছে কি দরকারে আইপি হেমলতা বলল আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছে হেমলতার দিকে হেমলতা তার চোখমুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন বললেন পুলিশের কাছে যাবো আমি পুদ্যুচা কেঁপে উঠল অস্পষ্ট কণ্ঠে বলল নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না মা ফল খুব খারাপ হবে পদ্মচার মনে হল মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময় হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণাভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন পদ্ম যা বুঝে উঠতে পারে না তার নেন কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি তাকে এত ভয় পান ছেলের খনিকে কেন মা ছেড়ে দেয় নেন কেন ছেড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণে কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন নয় তারা নাকি গোপনে সব পরিবারে এমন জটিলতা আছে হাজারটা প্রশ্ন কিন্তু উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্নস্বরে পদ্মচাকে বললেন পদ্ম পদ্মজা বলল জি আম্মা হেমলতা বলল আমি হানিফকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকাই তার মা মিথ্যা বলে না তাহলে কারা খুন করলো পদ্মজা প্রশ্ন করলো তাহলে শেষটাতে মামার কাছে কেন গিয়েছিলেন আম্মা হেমলতা জবাব দেয়নি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মচার ভাবনার সুতা কাটল কারো পায়ের আওয়াজ শোনে ঘাড় ঘুরিয়ে মোর্শেদকে দেখতে পেলেন মোর্শেদ পদ্মজাকে খাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুশকান আর বলেন এই সিরি যা এখান থাইকা পদ্মুচার কান্না পাই খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তারাল করে ব্যস্ত পায়ে বাড়ির ভেতরে চলে যায় কয়েক মাস পর পদ্মুচার ম্যাট্রিক পরীক্ষা তিন বুন বই নিয়ে সড়কে উঠল কোমর অব্দি ওড়না দিয়ে ঢাকা পুরোনা এক নাকারে বক বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অব্দি কথা বন্ধ হবে না মাঝে মাঝে চোরে চোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধহয় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ করো না তবুও পূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে এই সময় একজন বলল পদ্ম এই পদ্ম খারা পদ্মজা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্যুচা একই শ্রেণিতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করল পদ্যুচা বলল বাংলা পড়া শিখে এসে আজ পদ্মর প্রশ্ন আগ্রহ করে লাবণ্য বলল আরে সেরি বাড়ির শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি পদ্যুচা বলল আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অলন্দপুরের মাথব্পর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মজার চোদ্দ গোষ্ঠী মূর্খ শুধু দুই তিনজন ছাড়া তবু এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না পদ্মজা বলল সত্যিই আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পাই লাবণ্য বলল পুরোনা তো পারে পূর্ণা বলল আমার চেষ্টা করতে ইচ্ছে হয় না লাবণ্য বলল আচ্ছা বাদ দে বাড়িতে নায়ক আইব পূর্ণা বিকলিত হয়ে প্রশ্ন করল কেন আসবো কোন নায়ক লাবণ্য বললো শুটিং করতে ছবির শুটিং কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিতের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছায়া ছবি দেখতে চাই তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ পূর্ণ পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন চললো কোন নায়ক নায়িকা বলল লাবণ্য আপা লাবণ্য বলল তারা মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হতেই বলল লিখুন সাহার চিত্রা দেবী স্কুলে যাওয়ার পুরোটা পথে লাবণ্য আর পূর্ণার ছায়াছবি নিয়ে আলোচনা করলো মূল বক্তব্য ছিল লিখন সাহা দিনটাকে পদ্মচার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখল লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয় শিয়ালের কারবার রাতে মুরগির খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করল দেওয়াল ঘড়ির কাঁটাটা ঘুরছে না গড়িটা রাজধানী থেকে হ্যানি খালামুনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাতে ঘড়ি পরে দেওয়াল ঘড়ি হাতে কোনায় দুই তিনজনের বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল পুরোনা প্রেমা দুপুরে খেয়ে ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতায় সেলাইয়ের কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই হেমলতা বলে উঠল লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল বলল না আম্মা কাজ আছে হেমলতা বলল পানি দিয়ে যা হেমলতা যোগ পাড়িয়ে দেন পদ্মজা যোগ হাতে নিয়ে বলল আম্মা সাতকা কোন মুরগিটা করব হেমলতা গতকাল স্বপ্ন দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সাদকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন হেমলতা বলল সাদাম মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে পদ্মজা বলল না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরে চলে আসবে হেমলতার কথা বাড়ালেন না পদ্মজা কলপাট থেকে পানি নিয়ে আসে আছরে রাজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারের সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকি আছে তার তীক্ষ্ণ বুদ্ধি ও পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে খাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হই পদ্মজা না বললেও বুঝে যায় মুন্না এগিয়ে আসলো দাঁতকে নিয়ে হাসল পদ্মজা বলল হাসিস কেন নে মোরক তোর আব্বাকে নিয়ে খাওয়াবি মুন্না যে খুব খুশি তা দেখেই পোসা গেল, খুশিতে গদগদ হয়ে মোরকটাকে চড়িয়ে ধরলো পদ্মজার ঠোঁট দুটি প্রশান্তির হাসিতে মেতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি না দোয়া করবি আমরা যেন ভালো থাকি মুন্না বলল করবাম আপা পদ্মজা বলল আচার খাবি মুন্না মুন্না বলল হ খাইবাম পদ্ম আবার হাসল মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খাই মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালো বড় হয়ে আমি তোমারে বিয়ে করমু পদ্মজা বিষম খেলো জুতো এদিক ওদিকে তাকিয়ে দেখলো কেউ শুনলো কিনা বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফেসফিসিয়ে মুন্নাকে জিজ্ঞেস করলো বিয়ের কথা কোথায় থেকে শিখলি মুন্না বললো আব্বা কইছে। পদ্মজা বলল আর বলবি না এসব যা বাড়িতে যা পদ্মজা তড়িঘড়ি করে বাড়ির ভেতরে চলে যায়। রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতার রান্নার প্রস্তুতি নিচ্ছে সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিক্যান জ্বালিয়ে রান্না করতে হয় আর রান্নাঘরে একটা হারিক্যান জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন পদ্মজা বলল আম্মা আমি রাধি হেমলতা বলল লাগবে না সাহায্য কর শুধু পদ্মজা চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউনিয়ায় পদ্মজা বলল সিরে আনব না লাহারি করে আছে হেমলতা বলল লাহারি করে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢেঁড়স কাঁকরুল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির আশেপাশে ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে চোখের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মজা যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্নতায় ভরে ওঠে পদ্মচার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মচার এক একটা কাল রাত পদ্মচার সিমছাম কঠনের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মচার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মচার উষ্ঠদয়ে নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মচার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মচার রূপের বাহার নিতে পারবে না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনীর উপসীর জন্ম হলো। জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকত তাহলে মর্শেদকে বিয়ে করত না এবং পদ্মজার মতো রুপসের জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বকচিরে দীর্ঘশ্বাস পেরিয়ে এলো আর শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চাই হেমলতার ভয়ে নামাজ পড়ে সে ঝিমুচ্ছে আর পড়ছে তাদেরকে পদ্মচার পূর্ণা টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছে না সেই সাথে পদ্ম যা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সচকিত হল চট করে চোখ খুলে ভয় তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরেই খুশি হয়ে ছুটে যায় ঘরে পুরোনা মুখ ভার করে ফেলে তারা তো পড়তে ইচ্ছে করে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে তাই মনে থাকে পুরোনা খুব দ্রুত ভুলে যায় পদ্মজার সবকিছু স্বাভাবিক শুধু রূপ সূর্য ওঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢোকেন হাতে ঝাঁকি চালার বসি কাঁধে পাটের ব্যাগ ঝোলানো ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মোর্শেদ বাড়ি ফিরলে পূর্ণার প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা প্রেমা গামলা নিয়ে ছুটে আসলেন উঠানে কাদের ব্যাগ উল্টো করে ধরলেন গামলার উপর পুটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর পূর্ণা প্রেমা পছন্দ করে পাবনা পাঁচের বোনা মেয়েগুলো খুব বেশি খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে মোর্শেদ হেমলতাকে বলল হুনো আমার আম্মারে পাবদা ভুনা দিবা সবজি টবজি দিয়ে রানবানা পূর্ণা বলল আব্বা আপনি বাড়িতে থাকবেন তাহলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোর্শেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোনোরকম অশান্তি না হইলে তো থাকবা আমি গামছা নিয়ে তিনি কলপারে চলে যান পদ্মুজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে রাগে কথা শোনান তখন হেমলতা মোর্শেদকে শাসায় ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিল্লা কোন দিন মোরশেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালে মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন মোর্শেদ বলল আরিমিয়া চাচা আহেন আহেন পূর্ণারে চেয়ার আইনে খবর তা কন পূর্ণা চেয়ার এনে দিল রসিক একদোলা থুতু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে পূর্ণাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মাইয়া যা পানি আই অনেকক্ষণ ধৈরা তোমরা আটকায় আছে। প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোর্শেদকে বললেন খবর তো ভালাই বাবা সেরিডারে কি দিবা না মোর্শেদ বলল দুই বছর যাক পড়তেজ যখন ম্যাট্রিক পাস করুক কি কন রশিদ মিয়া বলল মেজোটা না বড়োটা তোমার তো মরিচের লাহান কোনো রকমে রাজি হয় না তুমি বুঝাওছেন পাত্র খ্যাটিহরা বাপদাদার জমিদারি আছে মোর্শেদ তার চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর কোন রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা করতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মর্ষেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক মায়ে যখন চাই সেরি পড়ুক তাহলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অশোকে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেই আসতে পারেননি আজ একটি আরাম হতেই ছুটে এসেছে অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবান বন্দিতে তিনি আশাহত হলেন কটমটে গলায় বললেন যুবতী ঘরে আহন ভালো না যখন বংশে কালি পরব তখন বুঝবা হনো মোর্শেদ এ বয়সে মাইয়াদের স্বভাব চরিত্র বেশিদিন ভালো থাকে না পাপ কামেদের চারিপাশে খুরখুর করে বেলা থাকতে জামাই ধৈরা দেওয়ান লাগে বুঝছনি তোমার বউরে বুঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সবকিছু বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন ইনিয়ে বিনিয়ে পদ্মচার বিয়ের কথা তুলেন হেমলতা সাফ নাকচ করে দেন তিনি শান্ত বুঝিয়ে দেন পদ্মচার বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শেদকে পদ্মচার ব্যাপারে নাক গোলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মোর্শেদের তীরিক্ষে মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রেগে রেগে রাগ টকবক করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁচালো কুণ্ঠে বললেন সেরি যখন রূপ দিয়ে নটি হইব তখন আমার পাইবা না এই সেরি মজা বুঝাইব পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোরশেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজা তখন দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোরশেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পুরোনা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতার আগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তারা সহ্য হচ্ছে না মোরশেদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজে একজন মানুষ মোর্শেদ ভালোটা কখনোই বোঝে না মানুষের কথাই নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা ব্যাগ করি পূজা করে মানুষ কি বলবে বৃষ্টি বৃষ্টি হচ্ছে মাথার উপর নিয়ে বাড়ি ফিরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইগা ঘরটা সাইরা লাহারি ঘরে উইঠা পড়ো হেমলতা বলল কিসের দরকারের জন্য মোর্শেদ বলল শুটিং করার লাইগা মাতব্বর বাড়িতে যারা আইছে? তারার বলে আমরার বাড়ি পছন্দ হয়েছে বিরাট অঙ্কের টাকা দিব কইছে আমি কথা দিয়ে আইছি কালি উঠতে কই আইছি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মজার সামনে ম্যাট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি মোর্শেদকে বললেন টাকার ব্যাপারে নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না মোর্শেদ বলল আরে বল মানে এখন সব গুসা এলো পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লেখন সার চিত্রাদেবী এসেছে গ্রামে অথচ সে দেখতে যেতে পারেনি হেমলতা যেতে অনুমতি দেয়নি পুরোনা নামাজে দোয়াই খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লেখন সার চিত্রাদেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চাঁদাও তো মগা ঝড়ের গতিতে চানিয়ে আসে লেখন চিত্রের পাশের চেয়ারটায় বসলো এরপর মগাকে বলল দারুণ চা তো তুমি মগা কাচোমাচো হয়ে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির ক্যামলা সে চিত্রনায়ক লিখন সায় এবং চিত্রনায়িকা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগাইতে ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম কি জানি বলেছিলে স্যারফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখলো মগা মদন কারও নাম হয় শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবারই চা ডিরেক্টর আব্দুল জাহেদ দারুন খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখে তিনি রান্না করে ঢুকেছেন মগাকে প্রশ্ন করল আচ্ছা মগা এই বাড়ির দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না মগা বলল ওই যে লাহারি ঘর ওইটাতে আছে চিত্রা বলল লাহারি ঘর মানে কি মগার বদলে লেখন বলল যে ঘরে অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকে থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে চিত্রা চমৎকার করে হাসলো আর বললো বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে মগা বলল আচ্ছা আপা চিত্রা লেখনকে বলল এই লেখন যাবা এই তো সামনে আলছেমি না মগা হৈ হৈ করে উঠল না না বেড়া লইয়া যাউন যাইত না বাড়ির মালিকের মানা আছে লিখুন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করল মানা কেন মগা বলল ওই বাড়ির বড় সেরিডাতে তো আপনারা দেখেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা সেরিডারে স্কুলে যাওয়া ছাড়ার কোনোখানে চাইতে দেয় না বাড়ি দেবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেড়া মানুষ না যাইতে এই সেরি লইয়া বহুত কিচ্ছা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখন তীক্ষ্ণ খোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো দেড় দিন হল এখানে এসেছে শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ড্যান পাশ দিয়ে ঘরটার ড্যানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে